৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতলব উত্তরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের ভিডিও চিত্রে। শনিবার বিকেলে মতলব উত্তর ষাটনল ইউনিয়ন প্রধানিয়া বাড়িতে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিএনপি নেতা খোকন মিয়ার সভাপতিত্বে উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য চাঁদপুর ২ আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন। উঠান বৈঠকে আরো বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি এস এম জাহাঙ্গীর আলম, আব্দুল গনি তপাদার, সাংগঠনিক সম্পাদক মিয়া মনজুর আমিন স্বপন, ছেঙ্গারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সহ আরো অনেকে।
পূর্বের
মুদ্রা বিশেষজ্ঞ তারেক রহমানের আস্থাভাজন।
মতলব উত্তরে দক্ষিণে চাঁদপুর দুয়ে ঘরে ঘরে জনে জনে একটা প্রোগ্রাম শুরু করেছিলেন। সেই প্রোগ্রাম অনুযায়ী আজ
আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি যেন আগামী দিনে খেদমত করতে পারি আপনাদের, সেই সুযোগটা চাই। তবে আমি ভোট চাই ধানের শীষের পক্ষে। যে ধানের শীষের নমিনেশন নিয়ে আসবে আপনারা তার পক্ষে ভোট দেবেন, এটাই আপনাদের অনুরোধ। সাথী বন্ধুরা, এই ইউনিয়নে বিগত দিনে অনেক অত্যাচার নির্যাতিত হয়েছে, অনেকে জেল খেটেছেন, বিভিন্ন ধরনের জুলুম হয়েছেন। সেই নির্যাতিত ভাই বোনদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সমবেদনা জানাচ্ছি। আমরা যে অতীতের আন্দোলন সংগ্রাম নির্যাতন সহ্য করতে পারছি বলে আজকে আমরা এখন একটা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তো সুতরাং আমরা আর যেন নির্যাতিত না হয়, দেশের মানুষ যেন আর কোনোভাবে নির্যাতিত না হয়, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। কাজ হল একটা, আগামী দিনে সুষ্ঠু নির্বাচন এবং ধানের শীষের পক্ষে ভোটটা দান করা। ধানের শীষের পক্ষে যদি ভোট দেন তাহলে ইনশাল্লাহ সরকার যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে এই দেশে আর অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন, হামলা মামলা কিছু থাকবে না ইনশাল্লাহ। বিএনপি এমন একটা দল, তারা কোনো সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না। যদি কেউ করে মনে করেন, আপনি দেখবেন ওই লোকটা বিএনপির লোক না, ওই বিএনপির রূপ ধরে অন্য তার রক্ত পরীক্ষা করে দেখবেন সে অরিজিনাল বিএনপির লোক না। বিএনপির লোকরা চাঁদাবাজি করতে পারে না, সন্ত্রাসী করতে পারে না এবং নেশাখোর হতে পারে না। সুতরাং বিএনপিতে কোনো নেশাখোর, চাঁদাখোর কারো স্থান নাই। আমরা চাই শান্তি, আমরা চাই দেশের উন্নয়ন, আমরা দেশের শান্তি এবং উন্নয়নের জন্য আমরা রাজনীতি করি। অন্য কোনো সন্ত্রাসী স্থান বিএনপিতে নাই এবং বর্তমান মাটিতে হবে না ইনশাল্লাহ।